করলে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে যে আমল আমল মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে দুটি আমি বলতে পারি হল আরও সাথে কিছু আমল সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিক ভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন নামিক সল্তাহসাল্লাম কোন ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য দোয়া পড়তেন দোয়াটা হলো আল্লাহম্মা ইন্না না জা আলুকা ফেইন হেও রিহিম ও না অজবিকা শুরু রিহিম আল্লাহ আহ ইন্না না জে আলু কা ফেন হেউ রিহিম ও শুরু রেহিম অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন অন্য অল আমি শুরু রিহীন এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী কেমস্লামের এই দোয়াটা খুবই অর্থ হয় একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের বেরামী সাল্লাহামের কোনো ক্ষতি করতে পারে নাই কোনো শত্রুর ক্ষতি ধারার দ্বারা যখন আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন এই দোয়া পড়বেন আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ আবার দোয়াটা পড়ছি আল্লাহ ইন্নানা জাহারুকা ফি নহরিহীন ওনাহিকা মিং সরহীন আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা বহু যুদ্ধের পর গোজয় হামরা ওসাদের সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকায় দিল যে মক্কার মসজিদরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটা গাইডলাইন থেকে একটু গোজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাহামের দাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছেন অনেক সাহাবীরা আহত হয়েছে অনেকে শাহাদাত বরণ করেছে এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফায়করা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ মানে আমাল কি বলেছেন হাসবুন আল্লাহ মানে আমাল বাকি অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্ব।